SK media 24 ঘন্টা নিউজ পর্দায় আপনাদের স্বাগত। সত্য সবার আগে আপনাদের সাথে। 20/6/2025 শুক্রবার কলকাতা খিদিরপুরে গভীর রাতে অগ্নিকাণ্ডের পেছনে ষড়যন্ত্র রয়েছে। এই আগুন পরিকল্পিতভাবেই লাগানো হয়েছে বলেই সন্দেহের অবকাশ আছে। সুতরাং এই ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত যত শীঘ্র সম্ভব করতে হবে। গতকাল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য প্রতিনিধি দল ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে এই দাবি তোলেন। প্রতিনিধি দলের পক্ষে দলের পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি বলেন, মুখ্যমন্ত্রী যে ক্ষতিপূরণের কথা বলছেন সেটা অতি সামান্য। এই ঐতিহ্যবাহী বাজারে ব্যবসাদারদের যে ক্ষতি হয়েছে তার তুলনায় সেটা কিছুই নয়। ব্যবসাদারদের ক্ষতির তালিকা তৈরি করে তার পরিমাণ নির্ণয় করতে হবে এবং রাজ্য সরকারকে তার যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা করার দাবি তোলেন। তিনি একই সাথে এই এলাকার দিনমজুরদের তালিকাও প্রস্তুত করার জন্য স্থায়ী ব্যবসায়ী সমিতিকে পরামর্শ দেন। তিনি জানান, এখন বিধানসভার অধিবেশন চলছে। ISF চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ক্ষতিপূরণের তালিকা বিধানসভায় উত্থাপন করে মুখ্যমন্ত্রীর কাছে ব্যবসায়ীদের দাবিগুলো তুলবেন।
अस्सलाम वालेकुम। ये हम लोग खिदिरपुर है जहाँ पे बाज़ार में आग लग गया था। ये देखिए क्या हाल है, ये सारा पूरा मार्केट जला हुआ है, अंदर पड़ा हुआ है पूरा।
প্রমোটারদের রাজ বরদাস্ত করা হবে না। অরফানগঞ্জ ব্যবসায়ী সমিতির মঞ্চ থেকে প্রতিনিধি দল ভাষণ দেন।
और हम लोग ISF का तरफ से जा रहे हैं।
বিশ্বজিৎ মাইতি ছাড়া প্রতিনিধি দলের অফিস সম্পাদক নাসিরুদ্দিন মীর, রাজ্য কমিটির সদস্য আব্দুল মালেক মোল্লা সহ অনির্বাণ তলাপাত্র, নাসির খান উপস্থিত ছিলেন।
हम लोग यहाँ आए ISF का तरफ से, ये हम लोग का लीडर है, सब लीडर साहब हम लोग आए हैं। इसके लेके जो है हम लोग ISF का तरफ से बहुत दौड़ा दौड़ी मेहनत कर रहे हैं हम लोग।
আপনারা দেখছেন SK media 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
ये मंच कोई पॉलिटिकल मंच नहीं है, ये मंच इसी के लिए है कि जो भी समाजी लोग, जो लोग मजदूर के साथ में है, मोटिया के साथ में है, दुकानदार के साथ में है, वो यहाँ पे आकर अपने दुकानदार के साथ में कंधा से कंधा मिला कर चलने के लिए और इनके लड़ने के लिए और हुकूमत से नजर से नजर मिलाकर बात करने के लिए आप ये मंच में आकर कम से कम कुछ नहीं कर सकते तो इनका हौसला अफजाई करें और इनके दुख के वक्त में आप लोग खड़े हो। यही बोलने के लिए इंडियन सेकुलर फ्रंट अपने पूरे स्टेट कमेटी और जिला कमेटी के साथ में यहाँ पे आए हैं। जब जब आप लोगों को जरूरत पड़ेगा इंडियन सेकुलर फ्रंट फिर यहाँ पे भी आएगा और विधानसभा में हमारे पीरजादा नौशाद सिद्दीकी साहब भी आपकी आवाज को उठाएंगे। यही बोल के अपनी बात को खत्म करते हैं। शुक्रिया।
দেখুন, আমাদের প্রথম মনে হয়েছে ব্যবসাদারদের সঙ্গে কথা বলে এবং মার্কেট পরিদর্শন করে আমাদের যেটা মনে হয়েছে, এটা শুধুমাত্র নিছক একটা দুর্ঘটনা নয়, এই ঘটনার পিছনে গভীর ষড়যন্ত্র আছে।
এবং এই ঘটনার পিছনে কর্পোরেট জগতের মানুষের হাত আছে। কারণ এখানে যারা ছোট ব্যবসাদার, মাঝারি ব্যবসাদার যারা আছেন, তাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে, এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন কয়েক মিনিটের জন্য, এসে তিনি ব্যবসাদারদের যে ক্ষতিপূরণের কথা বলে গেছেন 50,000, 1 লাখ, কিন্তু আমরা যে সমস্ত ব্যবসাদারদের আমরা সরেজমিনে দেখলাম, ব্যবসাদারদের সঙ্গে কথা বললাম, এখানে কোনো দোকানে লাখ লাখ টাকার মাল ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার কোনো গোডাউনে কোটি টাকার ওপরে মাল ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আজকে আমরা এসেছি, ব্যবসাদারদের সঙ্গে কথা বলেছি। আমরা মনে করি শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়ে গেছেন সেই প্রতিশ্রুতিটা এখানকার ব্যবসাদাররা খুশি নন এবং আমরাও খুশি নয়। কারণ যে পরিমাণে এটা হচ্ছে, এই মার্কেটটা হচ্ছে আমাদের অনেক পুরনো মার্কেট এবং তখন ব্রিটিশ রাজ চলছে, তখনকার পুরনো মার্কেট, সেই মার্কেটে এত বড় ষড়যন্ত্র করে নষ্ট হয়ে গেল, এটা নিছকই একটা দুর্ঘটনা বলা যায় না, এটা একটা গভীর ষড়যন্ত্র আছে। আমরা চাই পূর্ণাঙ্গ তদন্ত করে যদি এর পিছনে কারোর হাত থাকে তাদের দোষীদের শাস্তি দেওয়া হোক এবং ব্যবসাদারদের পুরনো জায়গা কিভাবে ফেরত দেওয়া যায় সেটা রাজ্য সরকারকে দায়িত্ব নিয়ে তাদেরকে ফেরত দিতে হবে। এটা হচ্ছে ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমাদের দাবি। কারণ এখানে দীর্ঘদিন ধরে ব্যবসাদাররা যারা ব্যবসা করছেন তারা এই ব্যবসার উপর তাদের সংসার, তাদের পরিবার, তাদের জীবন জীবিকা এবং এই এখানকার মার্কেটের ওপর এখানে হাজার হাজার মানুষ তারা রুটি রুজি করে খায়। আমরা মনে করি শুধুমাত্র এই মার্কেটটা জ্বলে গেছে, কয়েকটা ব্যবসাদারের ক্ষতি হয়েছে তা নয়, এখানে হাজার হাজার মানুষের ক্ষতি হয়েছে। ব্যবসাদারদের তাদের ক্ষতিপূরণের তালিকা তৈরি করা হোক, তাদের ক্ষতির পরিমাণটাকে নির্ণয় করা হোক সরকারের পক্ষ থেকে এবং তাদের ক্ষতিপূরণের যথাযথ ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করুক রাজ্য সরকার। 50,000 আর 1 লাখ টাকা দিয়ে চিঁড়ে ভিজবে না, থুতু দিয়ে ছাতু গোলা যায় না, মাননীয় মুখ্যমন্ত্রী বলে গেছেন। আমরা চাই ক্ষতিপূরণে রাজ্য সরকারের পক্ষ থেকে বসে কত টাকা ক্ষতিপূরণ হয়েছে তার ক্ষতির পূরণের ব্যবস্থা করুক রাজ্য সরকার। অনেক তো টাকা খেলা মেলায় ব্যবহার করা হচ্ছে, মন্দির তৈরিতে ব্যবহার করা হচ্ছে। প্রকৃত যারা রুটি রুজি লড়াই করছে, একদিকে 26,000 তাদের চাকরি চলে গেছে, ধর্মতলায় শুয়ে আছে, তারপরে পরিকল্পিতভাবে যে আগুন লাগানো হয়েছে, আমরা মনে করি পরিকল্পিতভাবে তাদের পাশে রাজ্য সরকার দাঁড়িয়ে প্রকৃত ত্রাতা হিসেবে কাজ করুক। না হলে আমরা বিধানসভাতে আমার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যেমন লড়াই চালাবে, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তাতেও এই লড়াই আমরা জারি রাখবো।
এই যে অগ্নিকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনা কি নওশাদ সিদ্দিকী বিধানসভায় তুলবেন মুখ্যমন্ত্রীর সামনে?
অবশ্যই, যার কারণেই আজকে এখানকার যারা প্রতিষ্ঠিত ব্যবসাদার, যারা প্রতিষ্ঠিত ব্যবসায়িক সমিতি এখানকার, আমরা এখানে সন্তোষবাবু আছেন, সন্তোষবাবুর সঙ্গে কথা বলেছি। আমাদের আর এক ব্যবসায়িক সমিতির লিডার এখানে উপস্থিত আছেন, তার সঙ্গে আমরা কথা বলেছি।
এবং আমরা বলেছি যে এখানকার যারা ব্যবসাদার আছে তাদের ক্ষতিপূরণের পরিমাণ, তাদের তালিকা, এবং যারা দিনমজুরের কাজ করে, এখানে শ্রমিকের কাজ করে, তাদের একটা তালিকা তৈরি করে, যেহেতু বিধানসভার অধিবেশন চলছে, আমাদের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক বিধানসভায় তুলবেন এবং তাদের প্রকৃত ক্ষতিপূরণ যাতে তাদের ব্যবস্থা করা হয় এবং নতুন মার্কেট তৈরি করে প্রমোটারি রাজ নয় এবং যারা কর্পোরেট আছে তাদের নয়, এ জমিন এখানকার ব্যবসাদারদের, এ ব্যবসাদারদের তাদের হাতে একদম সুষ্ঠুভাবে যেভাবে তারা ব্যবসা করছিল তাদের হাতে তুলে দিতে হবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দাবি।
রাজ্য সরকার ছাড়াও ISF কি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের নিয়ে কিছু ভাবছে?
দেখুন, আমরা ভাবছি বলেই আজকে ছুটে এসেছি। প্রয়োজন হলে আমরা দিল্লিতে বৃহত্তর আন্দোলনের ক্ষেত্রে আমরা শ্রম দপ্তর যেখানে আছে, যেখানে এবং আমার কেন্দ্রীয় সরকারের কাছে আমরা যোগাযোগ করব এবং কেন্দ্রীয় সরকারের কাছেও আমরা আমাদের পার্টির পক্ষ থেকে
हेलो, व्यवसाय समिति के तरफ से अनुरोध है कि नौशाद सिद्दीकी विधायक नौशाद सिद्दीकी तरफ से जो भी आए हैं वो स्टेज के पास आए। इस ऑर्फनगंज मार्केट के तरफ से जो समिति है उस समिति का यहाँ कैंप लगा हुआ है।
আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
बजाय मेहरबानी आपसे रिक्वेस्ट।